বাংলা জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে যে খুন ধর্ষণের শিকার হয়েছিলেন তরুণী চিকিৎসক বা ছাত্রী, এমডির ছাত্রী, সেই ঘটনার বিচার না পাওয়ায় সন্দীপ ঘোষ জামিন না পেয়ে যাওয়া বা অভিজিৎ মণ্ডলের জামিন পেয়ে যাওয়াটা এই রাজ্যে সিপিএম দলের কাছে একটা আশীর্বাদ স্বরূপ হতে পারে। কারণ সিপিএম দল এটাকে কাজে লাগিয়ে যদি গণ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে তাহলে আগামী বিধানসভা নির্বাচনে সিপিএম দল কিন্তু উজ্জীবিত হবে। মনে রাখবেন যে বামফ্রন্ট বা বামেরা বলতে কিছু পশ্চিমবাংলায় নেই, যেটুকু আছে সেটুকু সিপিএম দল। সিপিএমের মীনাক্ষী মুখার্জি, সৃজন ভট্টাচার্য, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমরা এই মুহূর্তে আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে আন্দোলন কিন্তু জারি রেখেছে। বিজেপি যখন হতাশ হয়ে পড়েছে সিবিআই তদন্তে, সিবিআই তদন্তে কি আহুজা নাকি এক ভদ্র মহিলা অফিসার ছিলেন, তিনি যখন এলেন তখন আমার পরিচিত যার আমি ইউটিউব চ্যানেল প্রায় দেখি, তার আমি বক্তব্য শুনছিলাম। তিনি বললেন এই সেই আহুজা যিনি এসছেন, একবারে দিল্লি থেকে তাকে পাঠানো হয়েছে, বিশেষ টাস্ক ফোর্স দিয়ে টাস্ক দিয়ে পাঠানো হয়েছে। এবার সন্দীপ যাবে, এবার অভিজিৎ যাবে, এবার অমুক যাবে, তমুক যাবে, একবারে পুরো জ্বর থেকে আরজিকরের ঘটনার তদন্ত হবে, সব কিছু বেরিয়ে আসবে। আলটিমেট শেষ পর্যন্ত দেখা গেল কিছুই বেরিয়ে আসে। যেটা দেখা গেল, বিজেপিমুখী ওই ভদ্রলোক বিজেপির বিধানসভার টিকিটও পেয়েছিলেন দু হাজার একুশে, হেরে গেছেন। তারপরে আনুষঙ্গিক যারা ওর সঙ্গে যারা আছেন, মানে ওই রকমই যারা ঘরানার যারা সাংবাদিক আছেন, সাংবাদিক বলে দাবি করেন, তাদের ইউটিউবে হয়তো অনেক লোক দেখেন, এটাও ঠিকই, প্রচুর লোক দেখেন, লাখ লাখ মানুষ তাদের অনুষ্ঠান দেখছেন, তাদের বক্তব্য, তাদের প্রতিবেদন দেখছেন। কিন্তু আমি জানি না যে মানুষ এটুকু বোঝেন না কেন যে বক্তব্য তারা যা দিচ্ছেন তাদের যুক্তি কোথায়। আহুজা এসছেন বলেই হয়ে যাবে, আরে তথ্য প্রমাণ থাকতে হবে তবে তো হবে, তথ্য প্রমাণ সংগ্রহ করার ক্ষমতা সিবিআই থাকতে হবে তবে তো হবে, আর এটাকে জারি রাখতে হবে তবে তো হবে, তাও হয়নি। বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী হাঁক ডাক চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিলেন। আমরা ভাবলাম এবার কিছু একটা হবে, আরজি করেন। আপনারা দেখলেন নিজের চোখে। অমিত শাহ এলেন স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আশ্বাস দিলেন ওই নির্যাতিতার মা বাপকে দেখা করিয়ে দেবেন অমিত শাহর সঙ্গে। অমিত শাহ নাকি সিবিআইয়ের হত্যাকর্তা, যদিও অমিত শাহর হাতে সিবিআই নেই, প্রধানমন্ত্রীর দপ্তরের হাতে আছে। অমিত শাহ এলেন, ওই নির্যাতিতার মা বাপের সঙ্গে দেখা করলেন না, চলে গেলেন। নির্যাতিতার মা বাবা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বাদ দিয়ে বৃন্দা গ্রোভারকে আইনজীবী নিয়োগ করলেন, বৃন্দা গ্রোভার মাঝখানে ছেড়ে দিলেন। সিপিএম কিন্তু এই আন্দোলনের রাশটাকে গ্রাম বাংলায় নিয়ে গেছে। গ্রামের আনাচে কানাচে এই বার্তাটা পৌঁছে গেছে। R.G.Kar মেডিকেল কলেজের অভ্যন্তরে কর্তব্যরত তরুণী চিকিৎসকের খুন ধর্ষণের শিকার হয়ে খুন ধর্ষণের শিকার হয়ে খুন হওয়াটা আম জনতা, মধ্যবিত্ত সমাজের একটা মানুষ মনে করছে তাদের বাড়ির মেয়ে মারা গেছে। আমি মনে করছি আমার আমার সঙ্গে তার আত্মার সম্পর্ক, আমার আমার বাড়ির মেয়ে হতে পারে, আমার বোন হতে পারে, আমার নিজের আত্মীয় হতে পারে। এই যে সংযুক্তিকরণটা করেছে সিপিএম, এই সংযুক্তিকরণের ফল কিন্তু সিপিএম পাবে, বামেরা পাবে। বামেরা, আমি আবারও বলছি, বামেরা বলতে সিপিএম, রাস্তায় সিপিএম আছে। আবারও বলবো যে বামফ্রন্ট বলে কিছু থাকার দরকারই নেই। কেন বামফ্রন্টের বেকার ফরওয়ার্ড ব্লক, সিপিআই, এদেরকে মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক, এদের দলের কি আছে, কি নীতি আছে কেউ কিছু জানে না। একমাত্র সিপিএমের আশীর্বাদে, সিপিএমের দয়ায় এরা জিতত। সিপিএমের এখন নিজের ঘর সংসার সামলাতে হবে, নিজের ঘর সামলাতে হবে। একটা বিষয় পরিষ্কার, সিবিআই তদন্তে মূল আসামিদের ধরতে ব্যর্থ হয়েছে। সিবিআই তদন্তে প্রমাণ করতে পারেনি যে ওই যে ঘটনাটা ঘটেছিল, ওই রাতের ঘটনা আসলে কারা কারা ঘটিয়েছিল সেটা সামনে আসেনি, আনতে পারবে বলে আমাদের মনে হচ্ছে না। কারণ সেই মানে কৌশল বা সেইভাবে তদন্ত করা হচ্ছে কিনা আমার জানা নেই। অনেকেই বলছেন, বিশেষ করে সিপিএমের লোকেরা বলছে যে দিদি মোদি সেটিং আছে। অধীর রঞ্জন চৌধুরী বলেছে, কংগ্রেসের লোকেরাও বলছে দিদি মোদি সেটিং আছে। যদি সেটিং হয়ে থাকে সেই সেটিং তত্ত্বকেও সামনে আনতে হবে সিপিএমকে, বামফ্রন্টকে সামনে আনতে হবে, কংগ্রেসকে সামনে আনতে হবে এবং এটা প্রমাণ করার চেষ্টা করতে হবে যে দিদি মোদি সেটিং সত্যি আছে কি আছে না। মানুষের মনে এটা বিশ্বাসের জায়গায় পৌঁছে গেছে যে R.G.Kar মেডিকেল কলেজের অভ্যন্তরে যে চিকিৎসক তরুণীর মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুটা ওই সিভিক ভলেন্টিয়ার একা করেনি।
তার ভেতরে কেউ না কেউ ছিল। এই কেউ না কেউ ছিল, তাকে কিন্তু তুলে আনতে পারছে না সিবিআই বা তা তদন্ত তুলে আনতে পারেনি। এই ঘটনাটা সিপিএম যত গ্রাম বাংলায় নিয়ে গিয়ে প্রচার করবে, যতই আন্দোলনের মধ্যে থাকবে, ততই মানুষের মনে বদ্ধমূল ধারণা হয়ে যাবে যে দিদি মোদি সেটিং, বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিং আছে। এই তত্ত্বটা যদি বাংলার সাধারণ মানুষের মনের ভিতরে একবার ঢুকে যায়, তাহলে মনে রাখবেন বিজেপির যে ভোট পেয়েছিল সেই ভোট এক ধাক্কায় কমে সিপিএমের দিকে চলে যাবে, বামেদের দিকে চলে যাবে। তাই আমরা দেখতে পাচ্ছি যে আর যাই করুক সিপিএম কিন্তু রাস্তায় আছে আরজি কর ইস্যুতে। বিজেপির মতো আরজি কর ইস্যু নিয়ে সরে যাওয়াটা তারা করেনি, রাস্তায় আছে। মা বাপ, ওই নির্যাতিতার মা বাবা সিপিএম বা বামেদের সঙ্গে আছে কিনা আমার জানা নেই। তারা কখনো শুভেন্দুর কাছে যাচ্ছে, কখনো এর কাছে যাচ্ছে, কখনো ওর কাছে যাচ্ছে যাচ্ছেন, তারা যাক। কিন্তু এই আন্দোলনের গতি প্রকৃতি, এই যে এই যে তদন্তের গতি প্রকৃতির কথা যদি বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে পারে সিপিএম, বার্তাটা পৌঁছে দিতে পারে, কারণ এটা অস্বীকার করার জায়গা নেই। আরজিকর আন্দোলনকে গণ আন্দোলনে পরিণত করেছিল বামফ্রন্ট বা সিপিএমের যুব শাখা ডিওয়াইএফআই, এসএফআইরা গণ আন্দোলনে পরিণত করেছিল। সেই গণ আন্দোলনটাকে যদি আরও বেশি স্প্রেড করা যায়, আরও বেশি বাড়ানো যায়, তাহলে আরজিকর ইস্যুকে কেন্দ্র করেই সিপিএম কিন্তু পশ্চিমবাংলার আপামর বাঙালি সমাজের মন জয় করে নেবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার দায় ছেড়ে দিয়েছে যে সে সিবিআই তদন্ত করছে, আমার কিছু করার নেই। সিবিআই তদন্তে সঠিকভাবে মানুষের যা বিশ্বাস, সেই মানুষের বিশ্বাসটা প্রতিফলিত হয়নি সিবিআই তদন্তে। সব মিলিয়ে সিবিআই তদন্তের মধ্যে কোথাও একটা রহস্য খুঁজে পাচ্ছে সাধারণ নাগরিক। আমি আম জনতার সঙ্গে কথা বলে যেটুকু বুঝেছি, মানে আমি যদি মানে রাজ্যের বিভিন্ন প্রান্তে যে আমাদের যারা প্রতিনিধি আছে তারা কথা বলে যেটুকু বুঝতে পেরেছেন যে মানুষের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়েছে যে আরজিকরের ঘটনাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে এবং ধামাচাপা দেওয়া হলো। সেখানে অনেকে সুপ্রিম কোর্টকে বলছে, অনেকে একে বলছে, ওকে বলছে, এগুলো সবই হচ্ছে মানুষের মনের কথাকে আমরা বলছি, আমাদের কথা কিন্তু বলছি না, এটা মাথায় রাখবেন। হয়তো অনেকে বলবেন আমাদের দায়বদ্ধ থেকে কিছু বলছি না, আমরা মানুষের সঙ্গে কথা বলার পর মানুষ যেটা ভাবছে সেটা বলছি। এই ইস্যুতে সিপিএম যেভাবে রাস্তায় রয়েছে, এইভাবে যদি রাস্তায় থাকতে পারে, তাহলে মনে রাখবেন সিপিএমের প্রতি মানুষের আস্থা বাড়বে এবং সেই আস্থাতেই সিপিএম কিন্তু মন জয় করে নিতে পারে মানুষের। আবার বলবো সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত কবিতা, কাল ছিল ডাল খালি আজ ফুলে যাই ভরে, হয় সে কেমন করে বল দেখি তুই মালি।
কাল যেটা খালি ছিল আজ কি করে ভরে যেতে পারে? শুধুমাত্র মানুষের আস্থা পেলেই আজকে যে বিরোধী দল আছে কাল সেই বিরোধী দল পাল্টে যেতে পারে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।